আসসালামু আলাইকুম। আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখানে এখনও শীত আছে, চলে যায়নি। মাঝে মধ্যে একটু গরম পড়লেও আবার দেখা যাচ্ছে যে এক সপ্তাহ অনেক ঠান্ডা, আবার এক সপ্তাহ অনেক গরম। কিন্তু এখন আর সেভাবে স্নো ফলিং হচ্ছে না, যদিও সকালে দেখা যায় যে পানি শিশিরগুলো অনেকটা জমে যাচ্ছে, আইস হয়ে যাচ্ছে বা গাড়ির উপরে আইস হয়ে যাচ্ছে, কিন্তু এরকম স্নো ফলিং আর দেখা যাচ্ছে না। আটলান্টাতে প্রায় এক যুগ পর এরকম ভারী স্নো ফলিং হয়েছিল এবছর দুইবার। তো আজকে যে ভিডিওটা আমি ধারণ করেছিলাম সেটা ছিল জানুয়ারি দশ তারিখে। আপনাদের সাথে অনেকটা অংশই আমি শেয়ার করে ফেলেছি। আপনারা অনেক দেখেছেন অনেকেই যে আমরা অনেক মজা করছিলাম স্নোর মধ্যে, আশেপাশের বাড়ির সবাই সহ আমরা। তো আজকে এই মুহূর্তে আমি আপনাদেরকে আমাদের যে কমিউনিটিটা সেটা ঘুরে দেখাবো হেঁটে হেঁটে, কারণ আমি দুপুরের পর Snow ফলিং যখন থেমে গেছিল তখন পায়ে হেঁটে আমাদের কমিউনিটিটা ঘুরে দেখছিলাম। আর আমাদের একটা ভাবি আছে, ওনার বাসায় গেছিলাম। তো চলেন দেখি Snow ফলিংয়ের পর আমাদের কমিউনিটিটা দেখতে কেমন লাগছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল, কারণ প্রতিটা বাড়ির ছাদে একদম সাদা বরফে ছেয়ে গেছে, চারিদিক ধবধবে সাদা। তবে রাস্তার স্নোগুলো অনেকটাই কমে গেছে। স্নোর মধ্যে দিয়ে হাঁটা একটু কঠিন, অনেকটা পিছলিয়ে যায়। তবে আমি Snow বুট পরেছিলাম, আর এই Snow বুটটা কিন্তু আমার জাপান থেকে নিয়ে আসা। জাপান থেকে এসেছি সাড়ে পাঁচ বছর আগে, কিন্তু যেহেতু নতুন জুতা ছিল সেজন্য এতদিন পরায় পরাও হয়নি, কোনো সমস্যাও হয়নি জুতার। জাপানের জিনিসগুলো কেন জানি বা বেশ টেকসই এবং ভালোই ছিল। আমি যেগুলো নিয়ে এসেছিলাম সবই মানে অনেক দিন আমরা ব্যবহার করতে পেরেছি। তো এই যে আমি আমার কমিউনিটির মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, যাদের বাড়ির সামনে গাড়ি ছিল গাড়িগুলো দেখতেই পাচ্ছেন যে বরফ একদম ঢেকে গেছে। আর রাস্তা দিয়ে একটু আস্তে আস্তে হাঁটছিলাম, কারণ আছাড় খেলে অবস্থা খারাপ। তো আপনাদের কেমন লাগছে আমি জানি না, তবে আমাদের কমিউনিটিটা একদিক দিয়ে অনেক ভালো যে আপনারা দেখছেন যে এখানে গাড়িগুলো বাড়ির বাইরেই আছে। আলহামদুলিল্লাহ এখানে সমস্যা হয় না, যদিও অনেক এরিয়াতে শোনা যায় যে গাড়ি চুরি হয়ে যায়, গাড়ির পার্টস চুরি হয়ে যায়, বাট আমাদের কমিউনিটিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে এখনও পর্যন্ত এরকম কোনো ইনসিডেন্টের সংবাদ পাওয়া যায়নি, সবাই গাড়ি বাইরে রাখে, এখানে তেমন কোনো সমস্যা হয়নি। আপনারা অনেকেই হয়তো মনে করতে পারেন যে আমেরিকাতে মনে হয় চুরি ডাকাতি কিছু হয় না, কিন্তু আসলে আমেরিকাতে অনেক চুরি ডাকাতি হয়।
হয়তো ছোটোখাটো ছিচকা চুরি হয় না, বাট অনেক বড় বড় চুরি ডাকাতি দেখা যাচ্ছে যে অনেক সময় পাশাপাশি দুই তিনটা বাড়িও রোবারি হয়। তো এটা আসলে আমার মানে অনেক ভয় লাগে। আমেরিকা যে অনেক নিরাপদ সেটাও যেমন সত্যি, অনেক নিয়ম শৃঙ্খলাবদ্ধ সেটাও যেমন সত্যি, ঠিক তেমনি এটাও সত্যি যে এখানে প্রচুর চুরি ডাকাতি, খুন অনেক কিছুই হয়, যেটা আসলে আমার কাছে অনেক ভয় লাগে। তা আল্লাহ সবাইকে ভালো রাখুন, এটাই দোয়া করি সবসময়। তো আজকে যেহেতু স্নোর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সব বাচ্চারা অনেকেই স্নোম্যান বানাচ্ছে এখনও। তবে স্নোফলিংটা থেমে যাওয়ার পর আসলে ঠান্ডাটা একটু বেশি লাগছিল। তারপরেও আমি যেহেতু মানে খুব এনজয় করছিলাম, আমার বাচ্চাদেরকে যদিও আবার বের করিনি, বাচ্চাদেরকে বাড়িতে রেখে এসেছি, আমি একাই হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ খুব সাবধানেই হাঁটতে হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কমিউনিটির ভেতরে পুরা এরিয়ায় বরফে ছেয়ে আছে। আমাদের এই কমিউনিটিতে একশো দশটা বাড়ি আছে, আমি আগেও আপনাদেরকে অনেকবার বলেছি। তো একশো দশটা বাড়ির মধ্যে প্রায় সত্তর থেকে সাতাত্তরটাই ইন্ডিয়ান আছে আমাদের আশেপাশে সবাই। এই এরিয়াটাতে আমি এখন যেখানে আসছি এখানে প্রায় সবই ইন্ডিয়ানদের বাড়ি। আর আমাদের বাড়ি যে সাইডে, সেই সাইডে দেখা যাচ্ছে যে সেই সাইডেও ইন্ডিয়ান বেশি, বাট এই সাইডে প্রায় সবগুলো বাড়ি ইন্ডিয়ানদের। তো আমাদের এই কমিউনিটিটা অনেকটাই আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ান কমিউনিটি। আসলে আমরা যেহেতু গুইনেট কাউন্টিতে থাকি, গুইনেট কাউন্টিতে Georgia স্টেটের মধ্যে সবচাইতে বেশি এশিয়ানদের আপনি দেখা পাবেন এই গুইনেট কাউন্টিতে। যেহেতু গুইনেট কাউন্টিটা মোটামুটি একটু রিজনেবল প্রাইসে বাড়িগুলো পাওয়া যায়, আর কোপ কাউন্টিতে একটু প্রাইস বেশি, যার কারণে ওই সাইডে এশিয়ান অনেক ধনী যারা তারাই থাকে। বাট মোটামুটি মধ্যবিত্ত থেকে শুরু করে কিছু ধনী বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিরাও গুইনেট কাউন্টিতে লিলবার্ন বা লরেন্সভিল এরিয়ায় থাকে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আমি এই যে আমাদের একটা পাশের ভাবির বাড়িতে চলে এসেছি, তো ভাবির বাড়ি থেকেও আমি একটু Snow যে ভিডিওটা ধারণ করছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। যেহেতু ভাবির ভাবির ব্যাকয়ার্ডটা রেড কালারের বারান্দা থাকার কারণে এখান থেকে স্নোটা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এই যে ভারী ভাবির বাড়ির পেছনে যেগুলো দেখছেন এগুলোও সব ইন্ডিয়ানদের বাড়ি। তো অনেক ভালো লাগছিল আমার কাছে স্নোর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে ভাবির বাড়ি যাওয়া, এবং ভাবির বাসায় বসে চাও খেয়েছিলাম দুজনে মিলে।
সাথে গল্প নাস্তাও ছিল, তো খুব ভালো লাগছিল। আর একা একা হাঁটতে আমার কখনোই খারাপ লাগে না, আমি বেশ মজাই লাগে। এখানে আসার পরও হালকা হালকা Snow পড়ছিল, খুবই হালকা, বাট আমার কাছে ভালো লাগছিল। তো পরে রাত্রের বেলায় আমি একটু ধারণ করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগলো আপনাদের কাছে আমাদের এই তুষার শুভ্র কমিউনিটিটা দেখতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।